প্রিয় দর্শক, এই যে তিনটা গাদা দেখতাছেন উকুন আনতাছে, বেটেন এই যে এইভাবে বিলি দিয়ে উকুন আনে না, উকুন আনতাছে। চলেন তিন গাদার সাথে পরিচয় হই।
পাক্কাটা তুই আমারে মরছে। দেখ রক্ত নি খাইবে আমার।
এ ভাই কিতা মারুন,
হ্যাঁ, এই উন মাতাছি।
উকুন মারতাছে। আচ্ছা এদিকে এদিকে হন আপনারা, এদিকে হন,
এদিকে এদিকে লিখে দিব
এনো কারো হন,
কি তাই ন?
এনো কারো হয় না, আরে এনো কিছু নাই।
এই মেনু কিতা
আহা ভয় করে আল্লাহ উপরে চাইন। এইদিকে
কিতা দে।
এই যে ছবিটা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ
এই ছবি কি নাম কি, ছবিটার নাম কি যদি কইতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার।
তারা
নগদ।
হ্যাঁ, এই যে ছবি ডাকছে
তারা করবো আমি না।
হ্যাঁ
এটা কিন্তু আঁকা ছবি।
হ্যাঁ
হ্যাঁ
এখন বড় প্রশ্ন হইলো যে ছবিটা কিসের, জীবের নাম কি, যদি বলতে পারেন পাঁচ হাজার টাকা পুরস্কার।
পাঁচ হাজার টাকা নগদ দেল ভাই।
নগদ পে আতলে বলেছি।
সুন্দর কো আগে দি, আমি তো শিখেছি।
সুজন কও
ভাই বিলাই বিলাই
ওইছে না সুন্দর, আমি তো এটার হয়েছি জিনিসটা কিতা।
পারবেন আপনি?
কইলাম
কিতা এই যে পাঁচ হাজার কিতা?
কইলাম তো এই বড়টা বিলাই আছে না, এই যে বেড়া বিলাই দিয়া, এই দিয়া।
হ্যাঁ বড্ডা বিলাই। হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি ভাই, আপনি আসুন কেন?
এই যে তুই আছে না, আমি লাগে এক নম্বর গাদা, মানে আমি একটু বুদ্ধিমান।
হুম
দুই নম্বর গাদা বুদ্ধিমান, এটা পরে তিন নম্বরটা পার্সোনালটা
গাদার মধ্যে বুদ্ধিমান। আচ্ছা আচ্ছা ভাই, এনো পাঁচ হাজার আছে, যদি কইতারেন তো দিয়ে গেলাম, কইলাম যদি আপনি
আগে দেলবেন না কইলু তো
না আগে কইলো।
পাঁচটা হাজার টাকা। এটা দেখতেছেন না, এটার নাম হয়েছে কুত্তা।
হ্যাঁ
দেখো
কুত্তা এটা না
এটা কুত্তা।
কিতাতে
বিলাই দেখ না দিয়া।
বিলাটে কই দেখছেন, বিলাটে না কইছো হইছে না তো।
আচ্ছা আপনারা যে কিরম গাদা এটা আমি ভালো করে জানি, আগের থেকে জানতাম, দর্শকরাও দেখাইছি। আপনারা একজন আর একজন কিতা দিয়ে উকুন আনে না, আর মাথার তো চুল একটাও নাই, এবারেও নাই, রলে উকুন আনে।
হুম, আমি সাইডে দেবো না স্যার, আমি হুন নাই, খালি ওই বাইল বলতে তাইলে কইতো না।
এ তুই যে সাপ করছিস তোর কথা এটা এটা কিতা টিয়া দেল বা কোন নন বাগাতে হলো দিয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাহলে যাই থাকতো না।
ভাঙাইতাম
হ্যাঁ,
তো বাগাইতে তুমি দিয়া। এটা বাঘ। কিতা কইছে কিতা কইছে?
বাঘ
বাঘ কারে জিগাই গাই জিগা হইন গে
এরমই তো দেয়া দাঁড়ি।
যাই গে। কে দিছে
পাঁচটা হাজার টাকা গেছে।
ইস ভাই হাতে ধরিয়া আমার
কে দিছে?
এই
আমার মন লইতে দিন বাঘ কইতাম।
প্রিয় দর্শক এদিকে আইরুন,
আমি কুত্তা কয়েছিলাম।
এরা যে কেমন গাদা তো বুঝতে পারছেন।